আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বরিশাল বেকিং কর্নারে কেক এবং বেকিং এর একটি ধামাকা প্যাকেজ দেখার জন্য। আপনি প্যাকেজের প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন কি কি থাকছে এই সম্পর্কে একটা বিস্তারিত ধারণা নিয়ে আসি, আর এই সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন তারেক ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার যে প্যাকেজটি দিচ্ছেন এটা দেখতে চলে আসলাম।
জি, আজকে টোটাল দিচ্ছি আপনার 32 পিস, বাজারের সেরা প্যাকেজ আজকে।
32 পিস। জি জি, তাহলে কি কি থাকছে আগে দেখে নেই।
আজকে থাকছে হলো প্রথম হলো বিটার।
বিটার,
বিটার ছাড়া কিন্তু বেকিং কোনো কাজ আপনি করতে পারবেন না।
জি
এটা কিন্তু আপনি বিটার ছাড়া কোনো কাজ করতে পারবেন না।
জি, একটা স্কারলেটের বিটার থাকছে।
থাকছে বিটার, স্কারলেট বিটার থাকছে একটা, থাকবো চায়না টার্ন টেবিল একটা,
জি জি,
থাকবো কোকো পাউডার একটা,
কোকো পাউডার, জি, ক্যাডবেরি হালাল যে কোকো পাউডার, nozzle set, deco nozzle set 15 পিসের,
হ্যাঁ থাকবো নোজেল সেট একটা, হ্যাঁ দুইটা থাকবো আপনার চকলেট মোল্ড।
দুইটা চকলেট মোল্ড।
জি,
জি, এমনি চকলেট মোল্ড যদি এগুলা না চেয়ে অন্য কোনোটা চাই সেটা তো দিতে পারবেন।
আপনি যে কোনো ডিজাইন পছন্দ করে নিতে পারবেন।
জি
থাকবে একটা হ্যান্ড উইচ মিক্স করার জন্য, হ্যাঁ থাকবে একটা আপনার কাপ, মেজারমেন্ট কাপ থাকবে একটা, মিক্সিং কালার থাকবে একটা আপনার হলো ডাইস থাকবে একটা, গোল
জি, হ্যান্ড উইক্স থাকছে, বাহ, মেজারমেন্ট কাপ থাকছে একটা। জি, বা মিক্সিং, কালার মিক্সিং কাপও বলা হয়। জি, মোল্ড থাকবে একটা এটা।
মোল থাকবে একটা, বিট বল থাকবে একটা মিক্স করার জন্য, বিট বল, বোর্ড থাকবে একটা,
জি জি, বিট বল, জি, একটা বোর্ড,
একটা থাকবে আপনার হলো কেক কাটার ছুরি,
কেক কাটার ছুরি থাকছে একটা।
জি একটা থাকবো রোজেস্টান, একটা থাকবো কেচি,
জি,
দুইটা থাকবে আপনার হলো টবক, গোল্ডেন একটা, সিলভার একটা,
তবক থাকবে। জি, এমনি কেউ যদি দুইটা সিলভার বা দুইটা গোল্ডেন সেই সুযোগতা আছে।
হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি
থাকবে একটা আপনার হলো কুকি কাটার সেট, ডিজাইন করেও কাটতে পারবেন আপনি, প্লেনও কাটতে পারবেন।
জি জি,
থাকবে একটা বাটার 250 ml, জি আনসল্টেড।
একটা বাটা থাকছে।
থাকবে এটা আপনার 3 পিন কোন সেট, এটা সমান করার জন্য।
জি জি,
গোল্ডেন সুগার বল একটা, জি baking soda, baking powder,
সুগার বল একটা থাকছে। জি,
chocolate chips, হ্যাঁ একটা চকলেট চিপস থাকছে, একটা কালার থাকবো, একটা ভ্যানিলা থাকবো,
একটা চকলেট চিপস থাকছে। জি জি জি,
একটা ইমালশন থাকবো, জি সাথে একটা হালাল জেলেটিন থাকবো, একটা জেলেটিন থাকছে একটা।
একটা ইমালশন থাকছে, সাথে জেলিটিন থাকছে। জি, অনেক আইটেম দিচ্ছেন তো ভাইয়া।
অনেক আইটেম দিচ্ছে আজকে।
জি,
থাকবে একটা আপনার হলো birthday topper, birthday topper একটা, 2 piece brush set
birthday topper, জি, 2 piece brush set.
থাকবে, একটা 3 পিস নাইফ সেট।
জি, অনেক আইটেম দিচ্ছেন তো ভাই, পুরো এক বক্স ফুল হয়ে যাচ্ছে।
যদি আপনি সিঙ্গেল এই সেটটা কিনেন, যদি সিঙ্গেল কিনেন আপনার দাম লাগবে কত বলেন তো?
জি,
আপনি আনুমানিক
মিনিমাম 3500 টাকা তো লাগবে মনে হচ্ছে।
আজকে 3.5, আজকে মাত্র 2650 টাকা, পুরাটা আজকে 2650 টাকা পাবে।
2650 টাকা দিয়ে দিচ্ছেন। জি, একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
যারা ঢাকার বাইরে নিব তারা ভিডিও দেখে স্ক্রিনশট পাঠাবে, 200 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিব।
জি জি
আর যারা দোকানে আসতে চাচ্ছে, আমাদের দোকান বরিশাল বেকিং কর্নার, দোকান নং 455, গলি নং 20।
জি জি
যদি দোকান চিনতে না পারে আইসে ফোন দিব, আমাদের লোক আপনার নিয়ে আসবে রিসিভ করে,
জি, আর এমনি ঢাকার ভিতর তো full cash on delivery.
Full cash on delivery.
G viewers, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। আর এই প্যাকেজ ব্যতীত এখানে কিন্তু আপনার কেক এবং বেকিং এর A to Z সব কিছু আইটেম পেয়ে যাচ্ছেন।
হাজার আইটেম দেওয়া আছে।
তো আপনারা চাইলে ভাইকে যদি বলেন একটা লিস্ট পাঠান যে আপনার এটা এটা দরকার, লিস্ট পাঠিয়ে দিতে পারেন, ভাই আপনাকে এখান থেকে দামটি জানিয়ে দিতে পারবে।
হ্যাঁ।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।